নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজও বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে স্কুলের পথে, আর মুনের বাবা বাড়িতেই আছে। ও মানে এত গরম, বাজারে আর যেতে চাচ্ছে না, আর আমিও জোর করছি না। কদিন ধরে ব্যবসা করেছে টানা, একদম রোদে খুব শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন মুনকে নিয়ে যাব স্কুলে, এসে আবার বাড়ির কাজকর্ম করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের।
হাত রাখা যাচ্ছে না, বসবে কি করে?
সকালবেলা একটু, সকাল না ভোরের দিকটা একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা নরম ছিল। আবার এখন বেলায় যেই কি সেই হয়ে যাচ্ছে। মন তো সিটে হাত দিতে পারছে না। বসো।
এই সিটটা।
মুনকে ছেড়ে দিয়ে এইমাত্র বাড়িতে এলাম। আর লাউ গাছটা আমার কালকে এত বৃষ্টি হয়েছে, ঝড়ে সব নেমে গেছে নিচে দেখো। আর ডোগাটাও খেয়ে নিয়েছে পোকায়, চারিদিক থেকে ডোক ছেড়ে ভর্তি হয়ে গেছে। ঠিক আছে,
হুম,
আর এই কুমড়ো গাছের অবস্থা খারাপ গো।
কুমড়ো গাছ পোকায় খেয়ে নিয়েছে।
মুনের বাবা একটা মুরগি এনেছে দেখছি, তো ওটা এখন কাটতে হবে, তারপর রান্না বান্না হবে। আজকে তুমিই কেটে দেবে, ওই কাজটা আর আমি করবো না।
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি।
আর আমাদের গাছে দেখো ফুল ফুটেছে, গাছটা চেনা যাচ্ছে? এত ফুল ফুটেছে আজকে, পাতা কম শুধু ফুল। গাছের মেঘও সেরকম কালো হয়ে এসছে, আবার আসবে বৃষ্টি। সকালবেলা একটু রোদ বেরোলো, মনে হলো আকাশটা কেটে গেছে ওয়েদার, কিন্তু কাটিনি। যেগুলো শুকিয়েছে তুলে নি।
পুঁই শাকের দানা এত দিয়েছো?
মুনের বাবা শুধু বাজার থেকে পুঁই শাক কেনার কথা বলে, শুধু বলে কচি কচি খাবো। আর যে মানে যত দানা ছিল সব ছড়িয়ে দিয়েছি। এইবার কত পুঁই শাক খাবে ওই দেখো, কত বেরিয়েছে, প্রচুর। এগুলো সব দানা দেওয়া। আর এখানে একটা আম পড়েছে কবে, পচে গেছে মনে হয় জানো।
হুম,
এই দেখো পড়ে পচে গেছে কবে।
অনেকদিন পড়েছে, দেখতে পাইনি আমরা কেউ।
বেগুন গাছটা এত সুন্দর হয়েছিল, পোকা লেগে গেল তো।
আর পোকা হলে কি করবো, ওষুধপালা দিলে তো আবার তুমি বলছো সার ওষুধ দিলে হবে না।
গাছটা দেখো পুরো পিঁপড়ে খেয়ে নিয়েছে, গায়ে পিঁপড়ে ভর্তি।
গ্যামাসিন আনতে পারো, গায়ে ছড়িয়ে দিলে তো।
গ্যামাসিন পাউডার নিয়ে আসতে হবে।
যাই, আকাশের ওয়েদারও খুব খারাপ, রান্নাটা করে নিই তাড়াতাড়ি। রান্নাটা চাপিয়ে দিয়েছি, মাংস কেটে নিয়ে এই যে, আর সেকেন্ডের মধ্যে আমার আকাশটা এত মেঘলা হয়ে গেল, এই যে বাইরে মনে হচ্ছে খুব জোরে একটা বৃষ্টি আসবে। তো রান্নাটা করে নিয়ে আবার বেরিয়ে যাব মুনকে নিয়ে আসতে। আর মুনের বাবাও দুদিন ধরে খুব অসুস্থ মতো হয়ে পড়েছে গরমের মধ্যে, তো ঘরের মধ্যে শুয়ে আছে। রান্নাটা করে খেতে দেবো। তো আলুটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। আলুটা ভাজা হতে হতে মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে দিয়ে দেব লবণ, সামান্য কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা এক চা চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লেবুর রস দিয়ে দেব সামান্য, দিয়ে দেবো হালকা করে সরিষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তরকারিটা চাপিয়ে দেব। কড়াই দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ, দিয়ে দেবো তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই পর্যায়ে লবণটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা।
এই পর্যায়ে দিয়ে দেব গোটা জিরে আর গোটা ধনে বেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। একদম লো ফ্লেমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে জলটাও ফুটে গেছে, তরকারিতে দিয়ে দেব। আকাশও ওইদিকে ডাকা শুরু হয়ে গেছে।
ঢেকে দেব। বাইরে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে দেখছি, আর আকাশও ডাকছে খুব জোর। এদিকে আমার তরকারিটাও হওয়ার পথে, নামানোর আগে গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেব গরম মশলা। মুনের বাবা ওদিকে ঘুমিয়ে আছে, ওকে আর ডাকবো না, শরীরটা খারাপ। আমি চলে যাব মুনকে নিয়ে আসতে, তারপরে এসে একসঙ্গে খাওয়া দাওয়া করব। ব্যাস, তরকারিটা আমার রেডি, নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে আসতে। আর দুদিন ব্লগ দিতে পারিনি, মুনের বাবা একটু অসুস্থ, তার জন্য সময় হয়ে উঠিনি। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।